আচ্ছা দাদাবাবু, খেয়ে আইছেন না গিয়ে খাবেন? দাদাবাবুদের অবস্থা তো বর্তমান ভালো না, তাদের মন খারাপ, কারণ তারা সোনার ডিম পাড়া হাঁস হারিয়েছে স্বৈরাচার শেখ হাসিনা। এরপর থেকে তারা মনে করেন যে পুরো পাগল হওয়ার মতো অবস্থা। তারা বাংলাদেশের সব কিছু বন্ধ করে দেবে, চিকিৎসা বন্ধ করে দেবে, আলু বন্ধ করে দেবে, পেঁয়াজ বন্ধ করে দেবে। এতে কি হবে? বাংলাদেশের বালও ছিটতে পারবেন না, কিছুই ছিটতে পারবেন না আপনারা। এতে বাংলাদেশের আরও লাভ হবে, বাংলাদেশ আরও শক্তিশালী হবে। গরু রপ্তানি করবেন না, বাংলাদেশের মানুষের কোরবানি আটকাই দেবেন। কোরবানিতে মনে করেন যে আপনারা গরু রপ্তানি না করলে বাংলাদেশের মানুষ কোরবানি দিতে পারবে না। কি আটকাইতে পারছেন, ঠেকাইতে পারছেন? বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে গরুর মাধ্যমে। এখন আর আপনাদের দেশ থেকে গরু নিয়ে এসে আমাদের দেশে কোরবানি দিতে হয় না, এখন আমরা নিজেরাই গরু পালন করে কোরবানি দেই, বুঝছেন? আর আপনারা এই যে আলু পেঁয়াজের কি ভয় দেখান দাদা, এর আগে আমাদের এখানে পেঁয়াজের কেজি যখন সাড়ে তিনশো টাকা হয়েছিল, কৃষক এতটা পরিমাণে পেঁয়াজ উৎপাদন করছিল, বাংলাদেশে পেঁয়াজ রাখার জায়গা ছিল না। আপনারা আজকে পেঁয়াজ আর আলু বন্ধ করে দেন, কালকে দেখবেন যে বাংলাদেশ এতটা স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে, পরে আপনাদেরকে রপ্তানি করবে অর্ধেক দামে। এই যে আমি একজন কৃষকের ছেলে হিসেবে আমি বলতেছি, আমার বাবা একবার ধান চাষ করে জমি ফালায় রাখছিল, সে এখন এইবার আলু চাষ করছে। কেন? আমরা চাইলে সব পারি, আমরা ইচ্ছে সব জায়গায় জমি আমরা ফালাই রাখি। এতদিন ফালাই রাখছিলাম যে আপনারা দাদা বাবুরা, আপনাদের উপর কিছুটা নির্ভরশীল ছিলাম আমরা, পেঁয়াজ বা আলুর মধ্যে নির্ভরশীল ছিলাম, কিন্তু আমরা আমাদের জমি জমা ফালাই রেখে আপনাদের উপর নির্ভরশীল ছিলাম। এখন আমরা স্বয়ং সম্পূর্ণ হব ইনশাআল্লাহ, আর দাদা বাবুদের উপর নির্ভরশীল থাকবো না। আপনারা সব বন্ধ করে দেন। আপনারা কি ভয় দেখান যে চিকিৎসা বা খাত বন্ধ করে দেবেন, আর আপনারা আপনাদের পা ধরবো, দাদাবাবু আমাদের চিকিৎসা করুন, চিকিৎসা করুন। কেন আমাদের দেশে কি ডক্টর নাই? অবশ্যই আছে। এতদিন স্বৈরাচার হাসিনা আপনার এই চিকিৎসা খাতটাকে ধ্বংস করে দিয়েছে, যাতে দাদাবাবুদের চিকিৎসা খাতের উন্নতি হয়, বুঝছেন? আমাদের দেশে চিকিৎসা খাত অনেক উন্নত, আমরা ইনশাআল্লাহ আরও এর থেকে উন্নত করব এই নতুন সরকারের হাত ধরে, বুঝতে পারছেন দাদাবাবুরা? আপনারা তো বাংলাদেশের পক্ষে না, আপনারা তো ছিলেন শেখ হাসিনার পক্ষে। এটা এটা দুই একসাথে দুইটা বন্ধু রাষ্ট্রে এটা কোনো দিনও আশা করা যায় না যে দেশে দেশের সম্পর্ক না থেকে একটা ব্যক্তির সাথে সম্পর্ক, এটা অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। আপনারা তো পাগল হয়ে গেছেন, কারণ সোনার ডিম পাড়া হাঁস হারিয়ে আপনারা পাগল হয়ে গেছেন। শুভেন্দু অধিকারী কিসের ভয় দেখাও দাদা? ইন্ডিয়ার দাদারা যখন চিল্লাচিল্লি শুরু করে দেয় আর যখন বাংলাদেশ নিয়ে সমালোচনা করে, তখনই বোঝা যাবে যে বাংলাদেশের উন্নতি হচ্ছে। কারণ ইন্ডিয়ার দাদারা উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে এখন পর্যন্ত কোনোদিনও ইন্ডিয়ার দাদারা কোনোদিনও চায় নাই যে বাংলাদেশের উন্নতি হোক। এখন ইন্ডিয়ার দাদারা বাংলাদেশ নিয়ে চিন্তা শুরু করে দিছে, বাংলাদেশ নিয়ে চিল্লাচিল্লি শুরু করে দিছে, তার মানে বাংলাদেশের অবশ্যই উন্নতি হচ্ছে। আমি চাই তোমরা সব বন্ধ করে দাও, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ হব। তোমাদের কাছে হাত পাতার মতো আমাদের সেকেন্ড এক সেকেন্ড পরিমাণ টাইম নাই। কি ভয় দেখাও তুমি শুভেন্দু অধিকারী, তুমি কি ভয় দেখাও? তুমি ভোট ব্যাংক চাও, এই মনে করেন যে হিন্দু মুসলিম মনে করেন যে একটা বিভেদ সৃষ্টি করে, তুমি মনে করেন যে এই মুখ্যমন্ত্রী হতে চাও মমতা বন্দ্যোপাধ্যায় এবং মনে করেন যে শুভেন্দু অধিকারী, এটা তো মনে করেন যে একটা ভোট ব্যাংক, মানে আপনার এই হিন্দু মুসলিম যুদ্ধবাদী এরা তারা তো ভোট কালেকশন করার একটা চেষ্টা করতেছে, তাছাড়া কিছু না। ইন্ডিয়ার মধ্যে বর্তমান ধর্ম নিয়ে রাজনীতিটা একটা অন্যতম কারণ হয়ে গেছে, এটা অনেকটা পপুলারিটি পেয়ে গেছে। তারা এখন একজন আরেকজনের মনে করেন যে বিরুদ্ধে লাগবে, লাগার পরে মনে করেন যে ধর্ম নিয়ে টানাটানি করবে। এতে মনে কারণ ইন্ডিয়ার মধ্যে একশো পার্সেন্টের মধ্যে আপনার আশি পার্সেন্ট হিন্দু। এখন হিন্দুদের ভোট পাইতে গেলে তো অবশ্যই মনে করেন যে মুসলিমদের বিরুদ্ধে বলতে হবে, তাছাড়া তো হিন্দুদের ভোট পাওয়া যাবে না। আর দাদাবাবুরা তোমরা সব বন্ধ করে দাও, এতে আমাদের বাংলাদেশে বালও ছেড়া যাবে না। আমি বলতেছি বালও ছেড়া যাবে না, কারণ বাংলাদেশ ইনশাআল্লাহ সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ হবে। বাংলাদেশ তোদের মতো না। কৃষি বাংলাদেশের একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট লোক কৃষির উপর নির্ভরশীল, স্বয়ংসম্পূর্ণ দেশ। তোরা বন্ধ করে দাও, তোমরা সব কিছু বন্ধ করে দাও, আমরা সব চাষ করবো ইনশাল্লাহ। এই যে দেখো জমি অ্যাভেলেবেল জমি পড়ে আছে বাংলাদেশ করছিস, সেই বিধায় মনে করো যে আমরা চাষ করি নাই। তোরা বন্ধ করে দিবি, আমরা চাষ করব। তোরা চিকিৎসা বন্ধ করে দিবি, আমরা চিকিৎসা উন্নত করব বাংলাদেশ। আর সব থেকে বেশি সংখ্যালঘু নির্যাতন হয় তোদের দেশে দাদা, সেই বিষয়ে তো তোরা কোনো কথা বলিস না। এই যে কতগুলো মুসলিমের বাড়িঘর ভাঙিয়ে দিয়েছিলি, এই যে তোদের দেশে তো একটা বুলডোজার বাবাও আছে, তারা শুধু মুসলিমদের উপর নির্যাতন করে সে রাজনীতি করে আসছে এতদিন ধরে। তাকে নিয়ে তো তোদের আসছে বাংলাদেশ নিয়ে কথা বলতে। হ্যাঁ, এখন বাংলাদেশে এত সেই শেখ হাসিনা সরকার নাই, আমরা মনে করি যে বিভিন্ন দল বিভিন্ন দলের রাজনীতি করতে পারি, কিন্তু বাংলাদেশ রক্ষার ক্ষেত্রে আমরা কিন্তু সবাই এক। এটা কিন্তু ভুলে যায় না দাদা বাবুরা। খেয়ে আইছেন না গিয়ে খাবেন? এই কলকাতার এই মলম বিক্রেতা সাংবাদিক, এই এই আপনারা যারা নিউজ রিপোর্টার আছেন, বাংলাদেশ নিয়ে গুজব রটানো বন্ধ করে দেন, কারণ দুই টাকার সাংবাদিক আপনারা। শালারা টিভির মধ্যে সংবাদ উপস্থাপন কিভাবে করতে হয় সেটাই তো জানেন না, সাপড়ি টোকাইয়ের মতো সংবাদ উপস্থাপন করেন আর বাংলাদেশ নিয়ে কথা বলতে আসছেন আপনারা। আপনারা বাংলাদেশে যত সমালোচনা করবেন বাংলাদেশে তত উন্নতি হবে, কারণ ইন্ডিয়ার দাদাবাবুরা সেই উনিশশো একাত্তর সাল থেকে এখন পর্যন্ত কোনো দিনও বাংলাদেশের ভালো চায় নাই, ইনশাল্লাহ চাবেও না। আর ইন্ডিয়ার দাদাবাবুরা বাংলাদেশের যত সমালোচনা করবে বাংলাদেশের তত উন্নতি হবে, এটা আমি বিশ্বাস করি। তাই দাদাবাবুরা আমাদের ভয় দেখাইন না, আমরা বাঙালি, আমার বীরের জাতি, আমরা তোদের এই দুই টাকার মনে করেন যে হুঙ্কারে ভয় পাই না। তোরা সব কিছু বন্ধ করে দেওয়ার দে, বন্ধ করে দে, আমি তো চাচ্ছি তোরা বন্ধ করে দিবি, দে তোরা বন্ধ করে দে। আমাদের এমন না যে আমরা মনে করেন না খেয়ে থাকি, তোদের থেকে আমরা অনেক উন্নত। তোদের দেশে একটা মানুষের এই মান্থলি স্যালারি কত? আমাদের দেশে সর্বনিম্ন মান্থলি স্যালারি কত জানিস তুই? সর্বনিম্ন একটা লোকের বর্তমান মান্থলি স্যালারি আছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। তোদের দেশে কত? দশ হাজার টাকাও কেউ ইনকাম করে কিনা আমাদের দেশে, তোদের দেশে সন্দেহ। আর তোরা আসছিস বাংলাদেশকে হুঙ্কার দিতে। ও বালের হুঙ্কার তুই শেখ হাসিনা থাকতে দেখাইতিস, কারণ শেখ হাসিনা তোর তো আর বাংলাদেশ ছিল না, তখন ছিল তোদের দেশের একটা অঙ্গরাজ্য। তোরা মনে করেন যে শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশকে কন্ট্রোল করতিস। এখন সে তোর শেখ হাসিনাও নাই, আর এখন তোর শেখ হাসিনার গোষ্ঠীও নাই। এখন তুই ওর হুঙ্কার আমাদের দিয়ে লাভ নাই, তাই ওই বালের হুঙ্কার আমাদের দেখাতে আসিস না। আমরা মুসলিম, আমরা বীরের জাতি, আমরা সৃষ্টিকর্তা ছাড়া কাউকে ভয় করি না, তোদের মতো না যে মূর্তি সরি কাউকে ধর্ম নিয়ে আমি কোনো কথাবার্তা বলবো না, তোদের ধর্ম তোরা পালন করিস, কিন্তু আমাদের দেশ নিয়ে কথা বলতে আসিস না দাদা। তোরা ভালো আছিস, ভালো থাক, আমাদের বন্ধু প্রিয় রাষ্ট্র হয়ে থাক, রাষ্ট্রের সাথে বন্ধুত্ব কর, কোনো একজন মনে করেন ব্যক্তির সাথে বন্ধুত্ব করা বাদ দে। এটাই বলার ছিল। ভালো থাকিস দাদা শুভেন্দু অধিকারী, ভালো থাকিস দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করা বাদ দে, ভালো থাকতে পারবি। ধন্যবাদ দাদা। না বাসায়।